American space agency NASA 2011 সালের 5ই আগস্ট আমাদের সৌরমণ্ডলের সবথেকে বিশালাকার গ্রহ বৃহস্পতি সম্পর্কে স্টাডি করার জন্য জুনো স্পেসক্রাফটটা লঞ্চ করেছিল। এই মহাকাশ যানটাতে বৃহস্পতির বায়ুমণ্ডল, গ্র্যাভিটি, ম্যাগনেটিক ফিল্ড এবং তার অদ্ভুত ও বিচিত্র উপগ্রহের সম্পর্কে নিখুঁতভাবে স্টাডি করার জন্য একাধিক সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্ট এবং ক্যামেরা লাগানো ছিল। জুনো স্পেসক্রাফটটা 2016 সালে বৃহস্পতির অরবিটে প্রবেশ করে এবং বৃহস্পতি ও তার উপগ্রহগুলো সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি একেবারে বদলে ফেলে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জুনো স্পেসক্রাফটের যাত্রাপথ এবং তার অনুসন্ধান সম্পর্কে আপনাদের জানাবো, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বৃহস্পতি আমাদের সৌরমণ্ডলের সবথেকে বড় গ্রহ। বৃহস্পতি গ্রহটা একটা গ্যাস জায়ান্ট, যা মূলত হাইড্রোজেন এবং হিলিয়াম ইত্যাদি গ্যাসের সাহায্যে তৈরি হয়েছে। এখনও পর্যন্ত করা গবেষণা অনুযায়ী বিজ্ঞানীরা এটা জানতে পেরেছেন যে বৃহস্পতিকে ৭৯টি উপগ্রহ প্রদক্ষিণ করছে। তাই বলা যেতে পারে যে এটা একটা ক্ষুদ্র সৌরজগৎ নির্মাণ করেছে। গবেষণা করার সময় বিজ্ঞানীরা বৃহস্পতি উপগ্রহের উপপৃষ্ঠতলে তরল মহাসাগর, আগ্নেয়গিরির অস্তিত্ব খুঁজে পেয়েছেন। বিজ্ঞানীদের অনুমান অনুযায়ী সেখানে কোনো ধরনের প্রাণের অস্তিত্ব থাকলেও থাকতে পারে। এই গ্রহটা এতটাই বিশাল যে আমাদের সৌরজগতে উপস্থিত অন্যান্য গ্রহ, তাদের উপগ্রহ, বামন গ্রহ এবং অন্যান্য মহাজাগতিক পিণ্ড এর ভেতরে সহজেই প্রবেশ করতে পারবে। নিজের এই বিশাল আকারের জন্য আমাদের সৌরজগতের নির্মাণ এবং তাকে আকার প্রদান করতে সূর্যের পরে যার অবদান আছে সে হলো বৃহস্পতি। তাই আমরা এই গ্রহের সৃষ্টি, উপগ্রহ এবং এর বিবর্তনের সম্পর্কে অধ্যয়ন করে আমাদের সৌরজগতের সম্পর্কে অনেক কিছু জানতে পারি। 1970-এর দশকে লঞ্চ করা পায়োনিয়ার 10, পায়োনিয়ার 11, ভয়েজার 1 এবং ভয়েজার 2 এর মতো মিশন তাদের ফ্লাইবাইয়ের মাধ্যমে সবার প্রথমে বৃহস্পতি গ্রহের সম্পর্কে তথ্য পাঠিয়েছিল এবং একাধিক ছবিও বিজ্ঞানীদের কাছে পাঠিয়েছিল, যার সাহায্যে বিজ্ঞানীরা প্রথমবার এই গ্রহটার সম্পর্কে এত বিশদে অধ্যয়ন করার সুযোগ পেয়েছিলেন। তারপর 1989 সালে বৃহস্পতি এবং তার উপগ্রহের সম্পর্কে সামনে থেকে অধ্যয়ন করার জন্য গ্যালিলিও মিশনটা লঞ্চ করা হয়েছিল। এই মিশনটা বৃহস্পতি গ্রহে পাঠানো প্রথম অরবিটার মিশন ছিল, যার প্রধান উদ্দেশ্য ছিল এই গ্রহের অরবিটে প্রবেশ করে সামনে থেকে এর সম্পর্কে স্টাডি করা। প্রায় 6 বছরের দীর্ঘ সফরের পর গ্যালিলিও মহাকাশ যানটা 1995 সালে বৃহস্পতির অরবিটে প্রবেশ করে এবং প্রায় 8 বছর ধরে এই গ্রহটা এবং তার উপগ্রহ সম্পর্কে স্টাডি করতে থাকে। এই মিশনটা বৃহস্পতি গ্রহ এবং তার উপগ্রহ ইউরোপার সাবসারফেস, ওশান, আয়ো ভলকানো এবং গ্যানিমিডের ম্যাগনেটিক ফিল্ডের সঙ্গে সম্পর্কিত অনেক রহস্য উন্মোচন করেছিল।
যার ফলে বিজ্ঞানীদের এই মিনি সোলার সিস্টেমটাকে দেখার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণরূপে পাল্টে গিয়েছিল। শেষ পর্যন্ত 2003 সালে এই মহাকাশযানটার মিশন কমপ্লিট হয়ে যায় এবং তারপর সে বৃহস্পতির বায়ুমণ্ডলে প্রবেশ করে নিজেকে নষ্ট করে ফেলে। কিন্তু এই মিশন থেকে পাওয়া তথ্যগুলোর ভিত্তিতে বিজ্ঞানীদের মনে বৃহস্পতি এবং তার উপগ্রহগুলো সম্পর্কে আরও অনেক প্রশ্নের জন্ম নেয়, যার উত্তর অনুসন্ধানের জন্য আমাদের এমন একটা স্পেসক্রাফটের প্রয়োজন ছিল যা গ্যালিলিও স্পেসক্রাফটের থেকে অনেক বেশি আধুনিক হবে, যেখানে সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্ট এবং ক্যামেরা উপস্থিত থাকবে, যা বৃহস্পতির বায়ুমণ্ডল, ম্যাগনেটিক ফিল্ড, স্ট্রাকচার এবং তার উপগ্রহের সম্পর্কে আরও সামনে থেকে এবং বিশদে গবেষণা করতে পারবে। আর সেই চাহিদা পূরণের জন্যই নাসার জুনো মিশনের পরিকল্পনা করা হয়। নিউ ফ্রন্টিয়ার্স মিশনের অন্তর্গত 2005 সালের 9 জুন জুনো মিশনটাকে নির্বাচিত করা হয়। প্রথমে এই মিশনটাকে 2009 সালে লঞ্চ করার পরিকল্পনা ছিল, কিন্তু বাজেটের অভাবে এই মিশনটা লঞ্চ করতে 2 বছর দেরি হয়ে যায়। 2 বছর বিলম্বের পরে অবশেষে জুনো মিশনটা 2011 সালের 5ই আগস্ট অ্যাটলাস V551 রকেটের সাহায্যে লঞ্চ করা হয়। জুনো স্পেসক্রাফটটা লকহিড মার্টিন কোম্পানির মাধ্যমে নির্মাণ করা হয়েছিল এবং এটা নাসার জেট প্রপালশন ল্যাব কর্তৃপক্ষ দ্বারা অপারেট করা হচ্ছিল। এই মিশনটা লঞ্চ হওয়ার সময় এর ওজন ছিল 3625 কেজি। জুনো আউটার সোলার সিস্টেমে পাড়ি দেওয়া প্রথম এমন স্পেসক্রাফট যেখানে এনার্জির জন্য সোলার প্যানেল ব্যবহার করা হয়েছে। এর মধ্যে 3টে বড় বড় সোলার প্যানেল লাগানো হয়েছে। জুনোতে উপস্থিত ইনস্ট্রুমেন্টের কথা বললে এতে 9টা প্রধান ইনস্ট্রুমেন্ট লাগানো হয়েছে। সেই 9টা ইনস্ট্রুমেন্ট হল microwave radiometer, Jovian infrared auroral mapper, magnetometer, gravity science, Jovian auroral distribution experiment, Jovian energetic particle detector, radio and plasma wave sensor, ultraviolet spectrograph and JunoCam. Launch হওয়ার পরে 2013 সালের অক্টোবরে জুনো মহাকাশযান শেষবারের মতো পৃথিবীর ফ্লাইবাইকে পরিণতি দিয়েছিল। এই ফ্লাইবাইয়ের উদ্দেশ্য ছিল গ্র্যাভিটি অ্যাসিস্টের সাহায্যে জুনো স্পেসক্রাফটের স্পিড বাড়ানো। পৃথিবীর ফ্লাইবাই সম্পূর্ণ করার পর জুনো স্পেসক্রাফটের স্পিড প্রতি ঘন্টায় 78,000 মাইল থেকে বেড়ে 93,000 মাইল হয়ে যায়। তারপর এই মহাকাশ যানটা বৃহস্পতি গ্রহে পাড়ি দেওয়ার দীর্ঘ সফরের সূচনা করে। জুনো মহাকাশ যানটির বৃহস্পতি গ্রহে পৌঁছাতে প্রায় 5 বছর সময় লেগেছিল এবং এই মহাকাশ যানটা 2016 সালের 5ই জুলাই আনুমানিক 2.8 বিলিয়ন কিলোমিটারের দীর্ঘ সফরের মাধ্যমে শেষ পর্যন্ত বৃহস্পতির অরবিটে সফলভাবে প্রবেশ করে। বৃহস্পতির অরবিটে প্রবেশ করার পর 2016 সালের আগস্টে জুনো বৃহস্পতি গ্রহের প্রথম ফ্লাইবাই সম্পূর্ণ করে। প্রথম ফ্লাইবাইয়ের সময় বৃহস্পতি এবং জুনোর মধ্যে প্রথম ক্লোজ অ্যাপ্রোচ হয়।
যখন উভয়ের মধ্যে দূরত্ব ছিল মাত্র 4200 কিলোমিটার। 2016 সালের অক্টোবর মাসে জুনোর দ্বিতীয় ক্লোজ অ্যাপ্রোচের সময় এর মধ্যে কিছু গণ্ডগোল হয়, যার ফলে ক্লোজ অ্যাপ্রোচের 13 ঘন্টা আগেই এটা সেফ মোডে চলে যায়। প্ল্যান অনুযায়ী দ্বিতীয় ক্লোজ অ্যাপ্রোচের পরে জুনোর ইঞ্জিনকে জ্বালিয়ে এর স্পিড বাড়িয়ে এর ট্র্যাজেক্টরি পরিবর্তন করা হতো। একে সফলতার সঙ্গে পরিণতি দেওয়ার পর জুনোর অরবিটাল পিরিয়ড 53 দিনের থেকে কমিয়ে মাত্র 14 দিনের করা হতো। যদি এই প্ল্যানটা সফল হতো তাহলে জুনো স্পেসক্রাফটটা 20 মাসের মধ্যে বৃহস্পতির 37টা অরবিটাল ফ্লাইবাই সম্পূর্ণ করতে পারত। কিন্তু 19 অক্টোবরের ইঞ্জিনে কিছু গণ্ডগোল হয়, শেষ মুহূর্তে জুনোর প্রধান ইঞ্জিনকে জ্বালানো সম্ভব হয়নি, যার ফলে 14 দিনের প্ল্যানকে ক্যান্সেল করে 53 দিনের প্ল্যানকে কন্টিনিউ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। জুনো মহাকাশযানে হওয়া যান্ত্রিক ত্রুটির কারণে 37 অরবিটের তুলনায় 20 মাসের মধ্যে জুনো মহাকাশযান বৃহস্পতির মাত্র 12টা অরবিট সম্পূর্ণ করতে পেরেছিল। তবে এটা একটা ভালো বিষয় ছিল যে এক্সট্রিম রেডিয়েশন এবং রুক্ষ পরিবেশের মধ্যেও জুনো সিস্টেম এবং সমস্ত ইনস্ট্রুমেন্ট একদম ভালো অবস্থায় ছিল। এই বিষয়টাকে মাথায় রেখে বিজ্ঞানীরা জুনো মিশনের লাইফ 2021 সাল পর্যন্ত বাড়িয়ে দেয়। যদিও 2021 সাল চলে গেছে, তাই জুনোর ভবিষ্যৎ কী সেটা জানার জন্য আমরা জুনোর কিছু অনুসন্ধান সম্পর্কে জেনে নেব। বৃহস্পতি গ্রহের অরবিটে প্রবেশ করার এক মাস পরে জুনো বৃহস্পতির স্ট্রাইপ সম্পর্কে একটা রোমাঞ্চকর বিষয় অনুসন্ধান করে। এই অনুসন্ধান অনুযায়ী বৃহস্পতির এই স্ট্রাইপস আসলে বৃহস্পতির বায়ুমণ্ডলে অনেক দূর পর্যন্ত ছড়িয়ে আছে। আগস্ট মাসে জুনো স্পেসক্রাফট বৃহস্পতি গ্রহের উত্তর মেরুর প্রথম ছবি পাঠায়। এর সঙ্গে আমরা প্রথমবারের মতো বৃহস্পতি গ্রহের বলয়ের ভিতরে দৃশ্য দেখতে পাই। এই মিশনটা আমাদের প্রথমবার বৃহস্পতি গ্রহের অরোরা সম্পর্কে কাছ থেকে স্টাডি করার সুযোগ দেয়, যার ফলে আমরা জানতে পারি যে এটা পৃথিবীতে আগত অরোরার তুলনায় অনেকটাই ভিন্ন ধরনের। পাশাপাশি জুনো প্রথমবার বৃহস্পতির ইন্টারনাল ম্যাগনেটিক ফিল্ডকে শনাক্ত করতে সক্ষম হয়েছিল, যেটা একটা ঐতিহাসিক অনুসন্ধান ছিল, কারণ আমরা প্রথমবার পৃথিবী ছাড়া অন্য কোনো গ্রহে ইন্টারনাল ম্যাগনেটিক ফিল্ডের সন্ধান করেছিলাম। তারপর এই মিশনটা বৃহস্পতি গ্রহে হওয়া বজ্রপাতের সঙ্গে জড়িত একাধিক গুরুত্বপূর্ণ তথ্য পৃথিবীতে উপস্থিত বিজ্ঞানীদের কাছে পাঠিয়েছিল, যাতে বিজ্ঞানীরা এই ঘটনাটা সম্পর্কে আরও ভালোভাবে স্টাডি করতে পারে। এই সমস্ত অনুসন্ধান ছাড়াও জুনো বৃহস্পতি গ্রহ এবং তার উপগ্রহের একাধিক দুর্দান্ত ছবি ক্যাপচার করেছিল, যার ফলে আমরা পৃথিবীতে বসে বসে বৃহস্পতি এবং তার উপগ্রহের সম্পর্কে সামনে থেকে স্টাডি করার সুযোগ পেয়েছি। 2021 সালের জুলাই মাসে জুনোর এক্সটেন্ডেড মিশন সম্পূর্ণ হয়ে যায়। তারপর নাসা জুনো মিশনের কার্যকলাপ 2025 সালের সেপ্টেম্বর পর্যন্ত বাড়িয়ে দেয়। এক্সটেন্ডেড মিশনের অধীনে জুনো মহাকাশযানের প্রধান মিশন বৃহস্পতি গ্রহের প্রধান উপগ্রহ অর্থাৎ গ্যানিমিড, ইউরোপা এবং আয়োর ফ্লাইবাইকে পরিণতি দেওয়া এবং তাদের সম্পর্কে প্রয়োজনীয় ছবি এবং ডেটা সংগ্রহ করা।
জুনো বৃহস্পতির সবথেকে বড় উপগ্রহ গ্যানিমিডের ফ্লাইবাই 2021 সালে সম্পূর্ণ করে নিয়েছিল। তারপর 2022 সালের সেপ্টেম্বরে জুনো ইউরোপা উপগ্রহের ফ্লাইবাই সম্পূর্ণ করে। এই ফ্লাইবাইয়ের সময় ইউরোপা এবং জুনোর মধ্যে দূরত্ব ছিল মাত্র 352 কিলোমিটার। তারপর 2023 সালের ডিসেম্বরে জুনো আয়ো উপগ্রহের প্রথম ফ্লাইবাই সম্পূর্ণ করবে এবং উভয়ের মধ্যে সেকেন্ড ফ্লাইবাই 2024 সালের ফেব্রুয়ারি মাসে সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা আছে। নাসা জুনোর মিশন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এই মহাকাশ যানটা ধ্বংস করার প্ল্যানও করে ফেলেছে। সেই প্ল্যান অনুযায়ী মিশন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর জুনোকে ডিঅরবিট করে একে বৃহস্পতি বায়ুমণ্ডলে পাঠিয়ে দেওয়া হবে, যার ফলে এই মহাকাশ যানটা কয়েক মিনিটের মধ্যেই নিজে থেকে পুড়ে নষ্ট হয়ে যাবে। অনুমান করা হচ্ছে যে 2025 সালে মিশনটা সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে মহাকাশ যানটাকে সে অনুযায়ী ধ্বংস করে দেওয়া হবে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত তথ্যগুলোর মধ্যে কোন কোন তথ্যগুলো আপনার জানা ছিল না সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।